আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নাক ডাকলে যা যা ঘটে। যিনি ঘুমের মধ্যে নাক ডাকেন তিনি সাধারণত সমস্যাটি বুঝতে পারেন না, তার আশেপাশে থাকা ব্যক্তিরাই বিষয়টি প্রথম বুঝতে পারেন। বিভিন্ন লক্ষণ রয়েছে, যেমন ১. ঘুমের মধ্যে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে যাবে, জোরে জোরে শব্দ করে নাক ডাকতে থাকবে। ২. ঘুমের মধ্যে গোংরানোর মতো শব্দ হবে। ৩. নাক ডাকার সমস্যার কারণে অসম্পূর্ণ ঘুম হবে। ৪. দিনের বেলায় ঘুম ঘুম ঝিমুনি ভাব থাকবে। ৫. অবসাদগ্রস্ততা ও দুর্বলতা দেখা যাবে। ৬. ধীরে ধীরে স্মৃতিশক্তি হ্রাস পাবে। ৭. যৌন ক্ষমতা হ্রাস পাবে। ৮. মেজাজ খিটখিটে হয়ে যাবে। ৯. নাক ডাকেন যারা, তারা সাধারণত মুখ হা করে ঘুমান, মুখের ভিতর শুকনো ভাব হয়ে যাবে ঘুমের মধ্যে, বারবার ঘুম ভাঙবে, উঠে পানি খেতে হবে। ১০. নাক ডাকার কারণে ঘুমের ব্যাঘাত হয়, এতে শরীরে অক্সিজেন সরবরাহ কমে যায়, ফলে অন্যান্য আমার নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।